বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আরও একটি অসাধারণ একটা শাড়ি নিয়ে আসি, পার্টি শাড়ি। এটা কিন্তু আপনার ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান পার্টি শাড়ি। এতটা প্রিমিয়াম, এত স্মুথ যা বলার বাইরে। কালারগুলো দেখুন কতটা সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। আর এগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আপনার পাড়টা থাকবে হচ্ছে কাতান পাড় করা, খুবই সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এর সুতার কাজ করা, তার সাথে হচ্ছে স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর করে কিন্তু। আর কালারগুলো কিন্তু জাস্ট অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু খুবই সুন্দর। দেখুন জাস্ট একবার কালারগুলো দেখুন কতটা প্রিমিয়াম কালার। কালারগুলো কিন্তু অনেক সুন্দর অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে। তাছাড়া আপনার হচ্ছে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন। আমাদের পেজে আপনার হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 150 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে অর্ডার করার জন্য অবশ্যই 150 টাকা আপনার অ্যাডভান্স করা লাগবে। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে দেবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নেওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই পেজটা ভিজিট করতে হবে। এগুলো পিকচার আপলোড করা থাকবে পেজের ভিতরে, আপনারা চাইলে পেজ থেকে পিকচারগুলো দেখে নিতে পারেন। কালারগুলো কিন্তু জাস্ট অনেক সুন্দর, দেখুন একবার কতটা প্রিমিয়াম অ্যান্ড আপনার স্টোনের কাজগুলো আছে, পুরোই খুবই সুন্দর শাইনিং একটা স্টোনের কাজ করা আছে, আপনার অনেক সুন্দর শাইনিং দিবে শাড়িগুলো থেকে, খুবই সুন্দর কিন্তু। আর প্রাইসটা কিন্তু খুবই কম প্রাইস। এই শাড়িগুলো আপনি মার্কেটে গেলে আপনার কম করে হলে ৭,০০০ টাকা করে পড়ে যাবে মার্কেট প্রাইস, কিন্তু আমাদের কাছ থেকে আপনি একদমই কম প্রাইসে পাবেন, একদমই কম প্রাইসে পাবেন। মাত্র ৪৩৫০ টাকা করে প্রাইস পড়বে এইগুলো। খুবই সুন্দর কিন্তু অ্যান্ড অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আপনি কোয়ালিটিটা যাচাই করার জন্য কিন্তু একবার হলো শাড়িটা নেওয়া দরকার আপনার। এগুলো কোয়ালিটি যাচাই করার জন্য কিন্তু শাড়িগুলো নেওয়া দরকার। অনেক সুন্দর অ্যান্ড অনেক স্মুথ আর একদম পুরো স্ট্যান্ডার্ড কালার কিন্তু, প্রত্যেকটা শাড়ি স্ট্যান্ডার্ড কালার। আপনার এগুলো বাইরে কিন্তু আপনি বলে যে বাইরের রেঞ্জ কিন্তু অনেক হাই, বাইরে এই শাড়িগুলোর রেঞ্জ অনেক হাই, আমরা পাইকারিতে দিয়ে থাকি, তাই হচ্ছে আপনার এত কম প্রাইসে আপনি আমাদের কাছ থেকে পাবেন। মানে এগুলো পাইকারিতে মনে করেন যে আপনি নিতে গেলে ৪,০০০ টাকা করে প্লাস পড়ে যাচ্ছে, কিন্তু বাইরে যদি আপনি খুচরা নিতে যান আপনার কম করে হলেও ৭,০০০ বা ৫,০০০ এরকম সামথিং পড়ে যাবে। খুবই হাই কিন্তু এগুলো।